রাহু মঙ্গল যদি কারুর ছকে একসাথে থাকে জন্মকুণ্ডলিতে, সেটা ভালো নয়। যদি রাহুর দশা বা মঙ্গলের দশা চলে, এটা আরও খারাপ প্রভাব বিস্তার করে। বিশেষ করে রাহু মঙ্গল একসাথে থাকলে তাদের বিবাহিত জীবন মোটেও ভালো হয় না এবং আমরা দেখেছি একাধিকবার ডিভোর্সও হতে পারে রাহু মঙ্গল একসাথে থাকলে। রাহু মঙ্গল যদি কারুর একসাথে থাকে কি হয়, তার ওপর অপোজিট সেক্স অর্থাৎ বিপরীত লিঙ্গের লোকেরা চট করে আকৃষ্ট হয়ে পড়ে। সে দেখতে ভালো না খারাপ কিচ্ছু তাতে যায় আসে না, বিপরীত লিঙ্গের লোকেরা তার উপর আকর্ষিত হয়ে যাবে, যেটা তার বিবাহিত জীবনে সমস্যা তৈরি করবে এবং একাধিক প্রেম প্রণয়েরা জড়িয়ে পড়ে। আর সবথেকে বড় কথা, এই রাহু মঙ্গল অর্থাৎ এটাকে অঙ্গার দোষ বলা হয়, এটা যদি থাকে কারুর জন্মকুণ্ডলিতে, তাদের বাড়িতে অর্থাৎ মামার বাড়ি বা তার বাবার বাড়ি কোথাও না কোথাও পাগল থাকবে, কেউ না কেউ একটু পাগল হবে, অ্যাবনর্মাল লোক থাকবে তাদের বাড়িতে এবং তারও একটু মানসিক দুশ্চিন্তা, সবসময় সে ডিপ্রেশনে ভুগবে। আর রাহু মঙ্গল যদি কারুর একসাথে থাকে, অবশ্যই আপনারা তার সঠিক প্রতিকার করান। আপনারা আমাকে কমেন্টে লিখে জানান আপনাদের জন্মছকে কাদের কাদের রাহু আর মঙ্গল একসাথে অবস্থান করছে।